আমরা ঢাকা থেকে চার ঘন্টা জার্নি করে এই যে আসছি একটা বরযাত্রীতে। আজকে এই আমাদের নজরুল আমাদের নজরুলের বিবাহ। আসসালামু আলাইকুম, welcome back to my channel Golpo Olpo-Solpo দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। আজকে যাচ্ছি একটা বিয়ের অনুষ্ঠানে। চলুন আজকে সেই বিয়ের অনুষ্ঠানে গিয়ে আপনাদেরকে সেই গ্রামের দৃশ্যগুলি আপনাদের সাথে শেয়ার করব। আজকে আমার সাথে যাচ্ছে হুমায়ুন। বরিশাল যে যাচ্ছি, যেই উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যে হলো আমার সহযাত্রী হুমায়ুন। এ ফাঁকে আমরা তেল নিয়ে নিতেছি গাড়িতে। আমরা এখন পদ্মা সেতু টোল ঘরের দিকে যাচ্ছি।
এদিকে
পদ্মা সেতু দিয়ে আমরা যাব এখন। ওই যে দেখা যাচ্ছে পদ্মা সেতু টোল প্লাজা। আমরা পদ্মা সেতুতে এখন উঠবো। পদ্মা সেতু টোল প্লাজা টোল দিব এখন। আমি তো টোল দিতে চাইছি, আপনি তো আগায় দিলেন আমাকে। সেনাবাহিনী নিয়ন্ত্রণে আছে বর্তমানে পদ্মা সেতু টোল প্লাজা। খুব সুন্দর, দেখেন অনেক সুন্দর টোল প্লাজা। এইটা হলো ছোট গাড়ির জন্য, আর এইটা হলো বড় গাড়ির জন্য।
আবার পুরা পুরা এই ব্রিজই পাবো।
এই তো এই দেখছেন আপনারা পদ্মা সেতু, পদ্মার ইলিশ। পদ্মা সেতুতে উঠছি, আর উপর দিয়ে যাচ্ছে রেল লাইন, এটা রেল রাস্তা, রেল। আর এখন উঠে গেলাম পদ্মা সেতুতে, স্বপ্নের পদ্মা সেতু হয়ে এখন আমরা চলে যাব বরিশাল।
পদ্মা ব্রিজে ওঠার সময় বৃষ্টি নেমে গেল। বৃষ্টি উপেক্ষা করে আমরা ছুটে চলছি সেই পদ্মা ব্রিজের উপর দিয়ে।
আর রাস্তাগুলি খুব সুন্দর।
প্রচণ্ড বাতাসের গতিতে এগিয়ে চলছি সেই পদ্মা ব্রিজের।
আমি ঢাকা থেকে ভাঙ্গা আসতে আমার সময় লাগলো কতক্ষণ?
আমরা দশটায় রওনা দিচ্ছি তো এখন বাজে।
সোয়া দশটা আমরা বেরিয়েছি। এক ঘন্টা এক ঘন্টা পনেরো মিনিট লাগলো, যেহেতু আমরা বাইক বাইকে আসছি, এক ঘন্টা পনেরো মিনিট লাগছে আমার ঢাকা থেকে।
কি করছি?
আমার ঢাকা কেরানীগঞ্জ থেকে আসতে আমার সময় লাগছে এক ঘন্টা পনেরো মিনিট। তাই আমরা বেশি গাড়ি দ্রুত চালাতে পারিনি, বৃষ্টি ছিল, বৃষ্টিতে ভিজছি, এখন ভিজা আছে, দুজনে ভিজা, আর শরীর ভিজা, আমরা ভিজা আছি। যাই হোক, এক জায়গায় যাব, সেই জায়গার উদ্দেশ্যে।
আসলে অসাধারণ একটা রাস্তা দিয়ে চলছি আমরা। এই দিয়ে আমরা ভূতের বাড়ি কোন দিকে? এদিকে এই রাস্তা দিয়ে।
আপনাদের বাড়ি কোন দিকে?
ও ভাই, কত কিলোমিটার এখানে ঢাকা থেকে?
আমি কই নাই, আমি কি কইছি?
হ্যাঁ, কত কিলোমিটার ঢাকা থেকে?
ষোলোশো কিলোমিটার।
হ্যাঁ,
সাড়ে তিনশো।
সাড়ে তিনশো। সিঙ্গারা খাইছে ও, এই সিঙ্গারা এখানে। আর রসমালাই আছে। হ্যাঁ,
হ্যাঁ
এই তো গ্রামের দৃশ্য। আমরা আসলে আসছি গোপালগঞ্জ। এটা এটা কি এটা কি কোটালীপাড়া পড়ছে? এটা কোটালীপাড়া থানা, এটা
হ্যাঁ,
গোপালগঞ্জ পীরের বাড়ি।
পীরের বাড়ি। আর এখানকার রসমালাইগুলি কেমন হবে? কোটালীপাড়া, এটা কোটালীপাড়া, এটা থানা তো কোটালীপাড়া,
হ্যাঁ, থানা কোটালীপাড়া,
জেলা গোপালগঞ্জ।
করে যাবো গা।
তোসিফ বন্ধু, আর কত দূর? আমরা ঢাকা থেকে চার ঘন্টা জার্নি করে এই যে আসছি একটা বরযাত্রীতে। আজকে এই আমাদের নজরুলের বিবাহ, মানে বিবাহ, তার জন্য সবাই দোয়া করবেন।
আমাদের নজরুলের, তার জন্য সবাই দোয়া করবেন।
এখন আমরা বরযাত্রীতে যাচ্ছি সবাই, নাকি?
হুম, মেয়ের বাসার দিকে রওনা।
মেয়ের বাসা থেকে রওনা। সবাই কাছে একটু দোয়া চাও।
সবাই সবার জন্য দোয়া করবেন।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই আমার জন্য দোয়া করিবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, সবাই একটু দোয়া করবেন এই আমাদের বরের জন্য।
চল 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 চল। আসসালামু আলাইকুম।
চলো, এই তো দেখলেন আপনারা, আমরা যে এখানে আসছি, যে বরের বাড়িতে থেকে এখন আমরা যাচ্ছি বরযাত্রী নিয়ে মেয়ে কনের বাড়িতে। কোটালীপাড়া আইসা জীবন আমার শেষ।
এই কোটালীপাড়াই তো বঙ্গবন্ধুর বাড়ি। এলাকার গ্যান্ডারি ভালো,
গ্যান্ডারি ভালো, তাহলে গ্যান্ডারি নিতে দিব। হ্যাঁ,
এই যে গ্যান্ডারি লইতো।
হয় না তো।
বন্ধু, গ্রামের বিয়ের মজাই তো আলাদা নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
এই কত দূর আমরা এখন আছি? এখন গৌরনদী আছি মানে সম্ভবত।
না, এটা মাদারীপুর মনে হয়।
এটা গৌরনদী পড়ছে না? এটা এটা বরিশাল গৌরনদী পড়ছে।
না না না, মাদারীপুর।
এখন আমরা বরিশালে চলে আসছি। যেমন কোটালীপাড়া, কোটালীপাড়া এটা কোন জেলা পড়ে?
আমরা আসছিলাম কোটালীপাড়া। কোটালী মাথায় এসে এসে গোপালগঞ্জ জেলা,
গোপালগঞ্জ, গোপালগঞ্জ কোটালীপাড়া, তারপরে মাদারীপুর হয়ে এখন আমরা চলে আসছি বরিশাল জেলায়। এটা হলো গৌরনদী থানা। মানে তিনটা চারটা জেলা পেরিয়ে এখন আমরা
বরিশালে
বরিশালে গ্রামের ভিতর দিয়ে এখন যাচ্ছি।
মেঠো পথ।
না মেঠো পথ না ইটের পথ এটা। এই যে বরযাত্রী নিয়ে আমরা বরযাত্রী নিয়ে আমরা এখন এই গ্রামের রাস্তা দেখেন কি প্রচুর স্রোত, এই বন্যার পানি এখানে ঢুকতেছে। এই গ্রামের অবস্থা এই, আওয়ামী লীগের অবস্থা না ভাই। বাড়িতে আসছিলাম, প্রচন্ড কাদা। এই যে হুমায়ুন, কেমন লাগলো আজকে বন্ধু?
আরে জব্বর লাগছে।
জবর লাগছে। আর ওই যে বিয়ে বাড়ি, আমরা আমি এখন এই বিয়ে বাড়ি থেকে বেরিয়ে যাব আজকে। গ্রামের বিয়ে বুঝতে পারছেন, এই কাদা মাটি দিয়ে পরিস্থিতি একই অবস্থা, খুব খারাপ অবস্থা, হাঁটা যায় না। আজকে এই বিয়ের অনুষ্ঠানটা দেখলেন, বিয়ে বাড়িতে আসলাম বরিশালে। সে বিয়ে বাড়িতে এসে খুব ভালো লাগলো আমার। তাই যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।